স্বাগতম Madhusudan Bhakti তে, যেখানে হৃদয় বলে রাধে রাধে আর আত্মা খুঁজে ফেরে শ্যাম সুন্দরকে। অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে আমি এসব ছোট ছোট গয়না কোথা থেকে কিনি। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই সেই দোকান যেখান থেকে আমি কিনি। আর এই দোকানটা আমার মাসির ছেলে ইন্দ্রনাথ বসাক ওর। তো আমি দেখাই আপনাদেরকে যে আজকে আমি কি কি গয়না কিনেছি আর কি কি গয়না ওদের দোকানে পাওয়া যায়, কি কালেকশন আছে। এই যে হলদে পাঞ্জাবি পরা দেখছেন, এই হলো মাসতুতো ভাই। তো আমি ওর দোকান থেকেই গয়না প্রথম থেকেই কিনি। তো আসুন আপনাদের এক এক করে দেখাবো। ঠাকুরের সমস্ত রকম সাইজের গয়না আপনারা এখানে পাবেন। তো প্রথমেই আমি এখানে দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে শাখা না পলা বাঁধানো, এই পলা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে কানের টানা, আমি দুটো দেখালাম, এইটাও এক ধরনের, এটা টিকলি। তো আমি কানের টানা হিসাবে দেখছিলাম, দুটো একই জোড়া যদি নেওয়া যায় তাহলে কানের টানা দিয়ে পরানো যাবে। এবার দেখুন দেখাচ্ছি ছোট ছোট হার, চোকার টাইপের নেকলেস। তো এই ধরনের ছোট ছোট গয়না আপনারা এখানে প্রচুর পেয়ে যাবেন। এই দেখুন ছোট, কত ছোট ছোট হার, গলার এই মুকুট, অনেক কালেকশন আছে। আপনারা এসে দেখলে কিনলে খুব ভালো হয়। দেখুন কৃষ্ণের বাঁশি ছোট বড় নানান সাইজেরই আছে। এবার দেখুন এটা হচ্ছে পায়ের তোড়া। পায়ের তোড়া আপনি তো গয়না করেও পরাতে পারেন আপনারা, আবার কোমর বন্ধনী করেও পরাতে পারেন, যেরমভাবে আপনারা পরাতে চাইবেন। এরপরে আছে গলার হার। দাঁড়ান আপনাদেরকে একটু খুলে দেখাই, না খুললে একটু বুঝতে পারবেন না এটা। এই দেখুন কি সুন্দর ছোট্ট পাঁচটা পাঁচটা ছোট ছোট গোল গোল দিয়ে একটা হার। এরপরে দেখুন এটাও একটা চিক। সব রকম গয়নাই আপনারা এখানে পেয়ে যাবেন। তো এগুলো হার নানা ধরনের। এই দেখুন প্রথম একটা খুলে দেখাচ্ছি, সে অনেকটা বিছে হারের মতন দেখতে, কত ছোট্ট দেখেছেন। মানে আপনারা যেরকম ঠাকুরের সাইজ আপনারা সেই সাইজের পাবেন। এবং কালেকশন ওর দোকানে দেখেছেন একের অধিক জিনিস পড়ে রয়েছে, প্রচুর পরিমাণে ওর দোকানে স্টক আছে। আপনারা যদি অনলাইনে বলেন তাহলে অনলাইনেও ডেলিভারি করা হয়। আমি শেষে নাম্বারটা দিয়ে দেব, ওদের দোকানের ভিজিটিং কার্ড, ছবি, ফোন নাম্বার সব দিয়ে দেবো। আপনারা ফোন করে কথা বলে অনলাইনে অর্ডার করে নিতে পারেন। এ দেখুন বড় হার দেখলেন, এগুলো হচ্ছে মাথার চূড়ামণি। যদিও আমি চূড়ামণি নিইনি, কারণ আমার ঠাকুরের সাইজ অনেক বড়, তো এগুলো একটু ছোট ছিল। তো আপনারা যে কোনো ইয়েতে নিতে পারেন ঠাকুরের জন্য। বড় সাইজ সেই দিনকে অ্যাভেলেবেল ছিল না। এইটা আমি গেছিলাম ওর দোকানে অক্ষয় তৃতীয়ার দিন। অক্ষয় তৃতীয়ার দিন ওদের দোকানে হালখাতা হয়, তাই। এই দেখুন ছোট্ট একটা টায়রা, কত সুন্দর দেখতে, মাকে পরালে যে কি অপূর্ব লাগবে। রাধারানীকেও পরাতে পারেন। এগুলো হচ্ছে পায়ের তোড়া, এক জোড়া করে পায়ের তোড়াও পরাবেন। এই দেখুন, দেখেছেন কত সুন্দর, আমি তো পরাই পায়ের তোড়া। এরপরে দেখুন নেক্সট বাক্সতে আসছে, ও এটাও একটা পায়ের তোড়া এক জোড়া করে। দেখুন কত সুন্দর পায়ের তোড়াটা না, কৃষ্ণের পায়ে, নারায়ণের পায়ে, যে কোনো দেবতার পায়ে আপনি পরাতে পারেন। এটাও একটা কোমর বন্ধনী, অসাধারণ দেখতে। এ দেখুন কত বড় বড় মুকুট, কোনো মন্দিরে যে প্রতিমা থাকে সেই সব প্রতিমায় আপনারা পরাতে পারেন। এছাড়াও ওর দোকানে অনেক ইমিটেশনের গয়নাও পাওয়া যায়। দেখুন কত ইমিটেশনের গয়না, বড়দের ছোটদের, চূড়, হাতের, গলার, কানের, মানে আপনারা অর্ডার দিয়েও বানাতে পারেন ইমিটেশনের গয়না, ওদের কারিগর বসে থাকে। এবার দেখুন আমি কিছু হার দেখাচ্ছি, ছোট ছোট হারগুলো। এ দেখুন মটর দানা, এইটা আমি অবশ্য একটা কিনেছি। আর এইটাও খুব সুন্দর, অসাধারণ। আমার গলায়, ঠাকুরের গলায় বড় বলে কিনিনি, এই ধরনের একটা আমি নিয়েছি নারায়ণের জন্য। তবে এটা অনেক বড়, আমি যেটা দেখাচ্ছি আমি একটু ছোট সাইজে নিয়েছি। এই দেখুন কি সুন্দর ছোট ছোট যেন মনে হচ্ছে কয়েন দিয়ে দিয়ে হারটা বানানো। এই হারটা কি অসাধারণ দেখতে, ওফ চোখ জুড়িয়ে যাচ্ছে এত গয়না দেখে, এত ছোট ছোট গয়না দেখে আমার তো প্রচন্ড ভালো লাগছিল এবং মনে হচ্ছে যেন এই সবই নিয়ে নিই। এই দেখুন এই হারটা দেখুন, হারের সাথে আবার গলার কাজটা অ্যাটাচ করা, এটা পরলে আর কিছু পরতে লাগবে না। এই দেখুন ছোট ছোট কত হার, মানে একটার পর একটা ডিজাইন, আমি কোনটা ছেড়ে কোনটা দেখাবো আমি তো বুঝেই উঠতে পারছিলাম না, কত ডিজাইন, মানে আর সব রকম সাইজেরও পেয়ে যাবেন। এগুলো দেখুন একটা ছোট হার দেখিয়েছিলাম, এটা হলো তারই বড় সাইজ। এইবার দেখুন একটা বুক পাটা দেখাই, এত সুন্দর বুক পাটাটা কি বলবো, অসাধারণ। দেখুন কত সাইজের বুক পাটা আছে এবং কত ধরনের ডিজাইন। এই বুক পাটাটা দেখুন অন্য ধরনের, পুরো নতুনত্ব। দেখুন আমি তিন চার রকম সাইজ একসাথে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে কত ছোট বুক পাটা থেকে কত বড় বুক পাটা অবধি আছে। এটাও খুব সুন্দর দেখতে। তো এই দেখুন এটা কত ছোট, এটা আমি আমার একটা গোপালের জন্য কিনেছি। আর এইরকম দেখুন এরম বুক পাটা আমার নারায়ণের লক্ষ্মীর আছে তাই আর কিনিনি, কিন্তু আমার গোপালের বুক পাটা ছিল না বলে ওই ছোট্ট বুক পাটাটা আমি কিনেছি। দামগুলো আমি মানে ঠিক মনে নেই, অনেকগুলো কিনেছি তো, তো খুব রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। এটা হচ্ছে পাইকারি ব্যবসা, মানে এই সব গয়নাগাটি বলুন বা সব কিছু। দেখুন হাতে ছোট ছোট চুড়ি, কি সুন্দর ডিজাইনগুলো। তো আমি যেটা বলছিলাম যে ওরা পাইকারি ব্যবসা করে, তাই আপনি নর্মাল কোনো দোকান বা কারোর কাছ থেকে নেওয়ার থেকে এখান থেকে যদি আপনারা নেন, আপনারা পুরো পাইকারি রেটে পাবেন, এটা আমি বলতে পারি। মানে এই চুড়িগুলো মনে হয় এক এক জোড়া চল্লিশ টাকা করে কি পঞ্চাশ টাকা করে এরকম আমার পড়েছে। এই দেখুন, এটা হচ্ছে চিক, গলার চিক, এরম আমার রয়েছে বলে আমি আর নিইনি। আচ্ছা, এটা দেখাচ্ছি একটা নাকের নথ, দাঁড়ান আপনাদের একটু খুলে দেখাই। এই দেখুন, আমার নথ লাগেনি, মানে এত বড় নথ তো লাগবে না, আমি এরম ছোট নথ আমার রয়েছে বলে আমি আর নিইনি। কিন্তু আপনাদের যাদের বড় বিগ্রহ, সেই বিগ্রহকে পরানোর জন্য আপনারা কিন্তু নিতেই পারেন। বড় নথ থেকে ছোট নথ সব রকম সাইজ অ্যাভেলেবেল। এরপরে দেখুন আপনাদেরকে দেখাই কানের দুল। এগুলো ছোট ছোট কানের দুল, পেছনে হুক দেওয়া মতন। আমি নিইনি, কারণ আমার তো কানেতে মা লক্ষ্মীর ফুটো রয়েছে। এগুলো চোকার, চিককাম চোকার মতন, খুবই সুন্দর। এগুলো অনেক বড় সাইজ, আপনাদের যাদের বড় বিগ্রহ আপনারা নিতেই পারেন। এরপরে দেখুন, এটা দেখাচ্ছি একটা কঙ্কন, মানে ওই খিলেন দেওয়া যে চূড়, সেই ধরনের চূড়। এটা আমার ছিল না বলে এটা আমি এক জোড়া নিয়েছি। তো এটা সব রকম সাইজের হাতেই আপনি পরাতে পারবেন, কারণ যেহেতু খিলেন দেওয়া সেই জন্যে পরাতে খুলতে কোনো রকমই অসুবিধা হবে না। যে কোনো সাইজ একটু বড় হলেও পরানো যাবে, ছোট হলেও পরানো যাবে। তো আমি এটা এক জোড়া না, আমি দু জোড়া নিয়েছি। যদি কখনো নারায়ণকে পরাই তো তখন নারায়ণের তো চারটে হাত আছে, তো চারটে হাতে চারটে পরানো যাবে। তাই আমি এরকম দু জোড়া কিনেছি। এবং প্যাঁচগুলোও একদম ইজিলি খুলছে, বন্ধ হচ্ছে। এবং দেখুন এগুলোর কত বড় সাইজও রয়েছে, মানে আপনারা চোদ্দো পনেরো নম্বর বিগ্রহ অবধি পরাতে পারবেন। এবং দেখুন তারও কত আবার ডিজাইন ভ্যারাইটি, অসাধারণ ডিজাইন, আপনারা না এলে বিশ্বাসই করতে পারবেন না। এবার দেখুন মুকুট, এরম ধরনের আপনারা দেখেছেন নিশ্চয়ই আমার ভিডিওতে আমি পরিয়েছি। এগুলো একটু স্টোন ওয়ার্ক বলে একটু কাজ বেশি, এই দাম বেশি, কিন্তু নো ডাউট আপনারা নিয়ে পরাতে পারেন আপনার বিগ্রহকে, গোপালকে খুব সুন্দর লাগবে মাথায় পরলে। আমি এই দুটো নিয়েছি, আমার দুই গোপালের দুটো, কারণ এই ধরনের মুকুট আমার ছিল না। এরপর দেখুন দেখাচ্ছি, এগুলো অ্যাকচুয়ালি হচ্ছে ওই মাথাতে পরে টিকলির ওপর দিয়ে যেটা দেয়, আমি জানি না সঠিক কি বলে, তো ওই ধরনের জিনিসটা মাথাতে লাগানোর জন্য টিকলির মতন করে, টিকলির উল্টো দিক করে লাগানো। কিন্তু আমি এটা নিয়েছি গলায় হার করে পরাবো বলে, কারণ দেখুন কত ডিজাইন, দেখুন চার পাঁচ রকম ডিজাইন আপনাদেরকে একসাথে দেখাচ্ছি, অসাধারণ। তো এইটা আপনারা কিভাবে করাবেন, আপনি যদি কেনেন তো আপনারা ওটা গলার হার করে, এই যে আমি ধরেছি দেখুন, দেখেছেন, গলার হার করে পরালে কিন্তু খুব সুন্দর লাগবে। এই দেখুন এটা, এই যে গলার হার করে পরাতে হবে, কারণ আমাদের তো মা লক্ষ্মীর তো আমার মাথা ছোট, এটা তো হওয়ার প্রশ্ন নেই। এবার দেখুন এই ধরনের মুকুট আপনারা দেখেছেন আমাকে এর আগেও ভিডিওতে পরাতে। এই দেখুন এই মুকুট নানান সাইজের রয়েছে, এটা অনেক বড়। তো এই দেখুন এটা একটা নারায়ণের মুকুট আপনারা পরাতে পারেন, কৃষ্ণকে পরাতে পারেন, যেহেতু মুকুটটা বেঁকে রয়েছে, বাঁকা মুকুট কৃষ্ণের জন্য। এই যে আমরা সবাই জানি কৃষ্ণের মুকুট সবসময় রাধার দিকে হেলে থাকে। এ দেখুন এগুলো হচ্ছে চোকার, চোকারের সাথে আবার নেকলেস। এর আগে আপনাদেরকে বড় দেখিয়েছিলাম, এখন দেখুন এখন কত বড় বড় সাইজ, এই দেখুন ওদের দোকানে আরও অন্য ধরনেরও হার পাওয়া যায়। কত এগুলো মানে মানুষজনও পরতে পারবে, আমরাও কোনো বিয়ে বাড়িতে পরে যেতে পারবো, কোনো অনুষ্ঠানে পরে দাঁড়াতে পারবো, এমন ধরনের গয়না। আবার আপনারা মন করলে বড় সাইজের কোনো বিগ্রহ থাকলে তাদেরকেও পরাতে পারেন। দেখেছেন মুকুটের কালেকশন কত মান, দেখুন এই চোকারটা কি সুন্দর। তো আমি দোকানের ভিজিটিং কার্ডের ছবিটা দিয়ে দিলাম, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর গীতা নোবেল স্ট্রিট স্টোর্স, এখান থেকে আপনারা ঠাকুরের সমস্ত ছোটো গয়না পেয়ে যাবেন। নমস্কার, রাধে রাধে।